তো গাইস চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি ভিডিও। আজকে একটা এক্সট্রিম লেভেলের ভিডিও এতে আছে, সেই ভিডিও এতে ইয়া Jolo chips, yes Jolo chips try করবো। এইটুকুন একটা ছোট চিপসের দাম 296 টাকা। আমি কোনোদিন ঝাল খাই না গাইস, কোনোদিন না। আমি আমার ফ্রেন্ড ওই রাহুল টাহুলের সাথে বেরোই, রোল খাই যখন এগ রোল, তখন আমি কোনো মতেই আমি ঝাল খাই না, বলি কাকু ঝাল বাদে আমাদের রেডি করে দেবে। তো আজকে সেই ঝালটা খেতে হচ্ছে তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো প্লিজ জানিও। চলো আনবক্সিং করি, তোমাদের সামনেই করবো।
Here we go. I see the light inside you.
বাবা এমনভাবে এরা প্যাকেজিং করে না। তো দেখো গাইস এবার কেমন কি হয়। আরে খুলে কোথা থেকে রে, এই যে বাপরে। তো ফাইনালি গাইস এ আবার কি, এটা কি? আচ্ছা এটা যাতে নষ্ট না হয়। আচ্ছা এই যে এইটুকু এইটুকু ছোট চিপসের দাম 296। উফ কি হবে গাইস, দেখতেই পাচ্ছি এই সেই জোলো চিপস। চলো খুলে দেখাই তোমাদের কি আছে ভেতরটায়। এখানেও বাবা চারিদিকে সেলোটেপ। এতেও তাহলে করতে হবে। কোথায় গেল কাটারটা? এত এরা প্যাকেজিং করে বাবা, এখানে বাবা রে বাবা। চলো এবার দেখানো যাক ফাইনালি। এই দেখো, এই হলো সেই জোলো চিপস। এর মধ্যেই আছে আমার মরণ, এর মধ্যেই আমার মরণটা লুকিয়ে আছে। তো এটা আপাতত সাইডে থাক। দেখো কি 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 লেখা, শুধু দেখো লেখাগুলো জাস্ট পড়ো। দেখো এই যে এটা খাওয়ার পর যে আমার কি অবস্থা হবে, প্লিজ আমার জন্য অন্তত একটা লাইক দিও। দেখো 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 একটা জিনিস গাইস, তোমরা পারলে আমার ছবিটা রেডি রেখো। এই দেখো কি লেখা, RIP। আমি স্পিচলেস। চলো আর কিচ্ছু বলবো না। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো এটা কাটা যাক, কিন্তু কাটবোটাই বা কিভাবে, সব জিনিস বাবা। চলো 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 চলো, আমি কোনোদিন ঝাল খাইনি, কোনোদিন না। ওরে বাবা হাত ফাত কাঁপছে, হাত ফাত কাঁপছে।
বিভৎস ভয় লাগছে, বিভৎস ভয়। আমি যেখানে ঝাল 10 হাত দূরে আমি। ওরে বাবারে, কি ঝাঁঝালো গন্ধ এমন। আমি নিজের সেফটির জন্য এই দেখো এই রাখলাম, নিজের সেফটির জন্য, কারণ না ঝাল খাই না। আর এই যে দুধের থেকেও বেশি লাগবে আমার যা মনে হচ্ছে। চলো, এই জাস্ট এইটা খুলেছি, তাতেই ঝাঁঝালো গন্ধ। দেখো ভেতরটা, দেখো শুধু ভেতরটা, এই হলো জলো চিপস। ওরে বাবা ঠাকুর, কি ছিল এটা বাবা, মানে স্ট্রেঞ্জ ব্যাপার। এইটুকু একটা জিনিস 296। প্রচণ্ড ঝাঁঝ, প্রচণ্ড তীব্র ঝাঁঝালো। কি যে হবে খাওয়ার পর বুঝতে পারছি না। ঠিক আছে, আমি বেশি খাবো না, অল্পই খাই বাবা। কিন্তু লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, এইটুকুনি ঠিক আছে। চলো আগে একটু টেস্ট করে দেখি। বিভৎস ঝাল বাবা, কাট কর। এ দেখো, জাস্ট তোমরা একটু একদম ভালো করে দেখো কাছে থেকে যে কি ধরনের জিনিস এটা, জলো চিপসটা। চলো আর দেরি করবো না, ভিডিওটা লং হয়ে যাবে। গলাটা জাস্ট জ্বালা করছে এখান থেকে যখন নামছে। ট্রাই করো না কেউ প্লিজ। অ্যাকশন অ্যাকশন শুরু হয়ে গেছে। একটু পর আমার চোখটা তো গাইস, আমি তোমাদের জন্য আরো রিস্ক নিচ্ছি, ঠিক আছে? আমার হাতটা দেখতে পাচ্ছ? আর একটু খাচ্ছি, তোমাদের জন্য আমি রিস্ক নিচ্ছি, প্লিজ ভিডিওটা লাইক করো।
বাবা ভেঙে যাচ্ছে। দেখো শুধুমাত্র তোমাদের জন্য, প্লিজ রিকোয়েস্ট করছি, শেয়ার করো প্রচুর পরিমাণে।
জিভে জল আনা একটা মনে ব্যাপার আসছে না, জিভে শুধু জল আসছে।
জিভে জল আসছে বাবা, দেখতে পাচ্ছিস কি অবস্থা? প্রচুর ঝাল। একটাই কথা বলবো তোমাদের, তোমরা কেউ ট্রাই করো না আমার মতন, ঠিক আছে গাইস? আমি তোমাদের জন্য আরও রিস্ক নিচ্ছি, আমি পুরোটা খেয়ে নিচ্ছি, কিন্তু প্লিজ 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 লাইক করো, আর আবারও বলছি সাবস্ক্রাইব করো। চলো এই রিস্কটা নিলাম, এই লাস্ট ওয়ান, সরি এটা ছোটোটা। চলো দেখে নাও। গলা এইভাবে আমি 5 মিনিট থাকবো। এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আমি।
There's so many things that I keep in my mind. Like a planet, there's a reason why all the emotions I built up inside. Oh, I can't
তো গাইস 4:14 বাজে, 4:14 বাজে, 5 মিনিট কমপ্লিট। আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছি, চোখের অবস্থা। এবার সরি গাইস, আগে আমি দুধটা খেয়ে নিই।
নিয়ে রাখ, মুখে নিয়ে রাখ হালকা,
ভাই কেউ ট্রাই করিস না, তোমাদের বলবো গাইস ট্রাই করো না প্লিজ, তোমরা ট্রাই।
নিয়ে রাখ, নিয়ে রাখ। হ্যাঁ
প্রচুর ঝাল রে, গলা জ্বলে যাচ্ছে আমার। দুধ নিয়ে, দুধ দিয়ে রে,
ওগুলো খা, ওগুলো খা, ওগুলো খা,
দুধ দিয়ে রে, প্রচুর ঝাল রে। ও ভাই ভাই,
এটা খা, এটা খা।
অভ্রান্ত কমেন্ট করেছিল ভাই, করেছি।
গলা মুখ জ্বলে যাচ্ছে রে
ওটা খাও,
ভাই, কি ধরনের ঝাল রে। প্রচুর ঝাল, প্রচুর ঝাল গাইস, তোমরা ট্রাই করবে না, হচ্ছে না।
খেয়ে নে ওটা।
আরে আমার চোখ দেখতে পাচ্ছ তোমরা, হাতটাও দেখো। এই Experiment করে নিলাম। আরে দুধটা কই রে?
আসছে, ওটা খেয়ে শেষ কর।
দুধ লাগবে, দুধ লাগবে ভাই। ওই দুধটা দে, দুধটা দে। তোমরা কেউ ট্রাই করো না প্লিজ গাইস, প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করছি। ভিডিওটা এই পর্যন্ত, আর ভালো লাগছে না কথা বলতে, বন্ধ কর। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধ করো, বন্ধ করো।